ওরে বাবা, কি বেরোচ্ছে, ওরে বাবা। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে মঙ্গলবার আর ফাইনালি আজকে স্যার আসবেন। যদিও বা আস্তে আস্তে ওর রাত হবে, মানে ওই 12টার মতন বেজে যাবে, বাট তবুও ও আজকে তো বাড়ি আসছে, অনেক দিনের জন্য গেছে এবার। তো যাই হোক, ওর তো আসা দেরি আছে। লাস্ট নাইটের এক্সপিরিয়েন্স খুব খারাপ, খুব খারাপ। 12:40 মতন বাজে কি তারও 5 মিনিট আগে, আমি ঠিক জানি না, ঘুমিয়ে গেছিলাম, দেখি পট করে কারেন্টটা চলে গেছে। এবার গরমের মধ্যে উঠে পড়েছি, স্বাভাবিক ব্যাপার। উঠে বাইরে এসে দেখি আগের দিনের মতন, কিন্তু ব্যাপারটা উল্টো। সব জায়গায় কারেন্ট আছে, আমার সামনে ফ্ল্যাটগুলো সব কারেন্ট আছে, এই দিক ওই দিক সব, শুধু আমাদের ফ্ল্যাটেই কারেন্টটা নেই। এবার আমি বুঝতে পারছি না যে আমার ঘরে কারেন্টটা গেছে নাকি আমার ফ্ল্যাটটাতেই গেছে, কারণ আমি তো আর এদিকটা দেখতে পাচ্ছি না। দিয়ে আমার যিনি ছিলেন পাশে আর কি, ওনাকে মেসেজ করলাম যে কারেন্ট কি গেছে, বললো হ্যাঁ গেছে। তারপর দেখলাম অনেকক্ষণ পরে অনেকে নিচে নেমেছে, বেরিয়েছে, বুঝতে পারলাম। জানলা দরজা খুলে দিলাম, মেয়ে ঘুম থেকে উঠে গেছে, উঠে গিয়ে বলছে কারেন্ট চলে গেছে। ওর তো ব্যাপারটা মজা লেগেছে, মোমবাতি জ্বালিয়ে রেখে দিয়েছিলাম যেহেতু, হাওয়া দাও, ফ্যান দাও, পাখা দাও, হাওয়া করছি, হাওয়া টাওয়া করছে, এ করছে। অনেকক্ষণ পরে প্রায় 40-45 মিনিট পরে কালকে কারেন্টটা এসেছে, 1টা 15-র পরেও কারেন্টটা এসেছে। আর এখানে ম্যাডামের ডালিয়াটা হয়ে গেছে, যেটা আমি এখন একটু ঠান্ডা করতে দিয়েছি, আর ঠান্ডা জলে মানে বরফ বার করে এর মধ্যে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠেছি আজকে আমি 10টার সময়তে, মেয়ে উঠেছে তার একটু আগে উঠে ওমা উঠো উঠো করছিল। আর আজকে আর ওর অনলাইন ক্লাস করাতে পারিনি আমি, কারণ কালকে রাত্রিবেলাতে ওই রকম 1:30 ফেরটায় শুয়ে তারপর আর ঠিকঠাক ঘুম হয়নি, তো সকালবেলায় উঠতে পারিনি। আজকে চাপ ছিল না বলে একদম ডিরেক্ট 10টা। তো উঠে মুখটা ধুতে গেছি, হাতে জলটা নিয়েছি, দেখি প্রচণ্ড গরম, বুঝতে পারিনি, পট করে মুখের মধ্যে জলটা ছিটকেছি, পুরো মুখটা একদম পুড়ে গেল, এমন অবস্থা। জল এত গরম, আজকে বীভৎস গরম পড়বে বলেছে, আর সত্যিটাই আজকে সকাল থেকে মারাত্মক গরম কিন্তু। হচ্ছে আমার চা, চলো আগে মেয়েকে ব্রেকফাস্টটা করিয়ে দিই, তারপর চাটা খেয়ে নিই, তারপর মেয়েটাকে নিয়ে একটু ইচ্ছা আছে পড়তে বসানো, তারপর ঘরে কাজ আছে, বিছানা চাদর টাদর তুলবো, আজকে আবার একটু কাচতে দেওয়ার প্ল্যানিং আছে ওয়াশিং মেশিনে, তো ওই সমস্ত আছে। তারপরে ঘরটা একটু পরিষ্কার করার প্ল্যানিং আছে, ঝুল ঝাড়ার, কারণ স্যার আসবেন বলে কথা এতদিন পর, তো ভালো পরিষ্কার বাড়িতে একটু welcome না করলে হয় তো হচ্ছে। আর আজকে পুরো এক পদ রান্না, অন্যান্য দিন তো দু পদ থাকে। এই যে প্লেন মাছের ঝোল, বেগুন পটল আলু বড়ি দিয়ে। আর কর্তা মশাই আসছেন আজকে রাত্রিবেলাতে খাবে, তাই ওর জন্য হচ্ছে ডিমের কালিয়া, ডিম কালিয়া। এই যে কর্তা মশাই স্পেশাল আন্ডা কালিয়া। আজকে মারাত্মক গরম, আমি এখানে গ্যাসের সামনে দাঁড়িয়ে রান্না করছি, গ্যাসের হিটটা না আমার যত লাগছে তার থেকে বেশি লাগছে এই একটু কাঁচটা খোলা আছে, কারণ হাওয়া তো দিচ্ছেই, সেই হাওয়ার হিটটা মানে এত গরম বলার বাইরে। এসো খেতে বসো।
ম্যাডামের ভাত, ডাল, মাছের ঝোল আছে।
কার্টুন দেখবো, কার্টুন দেখবো
ধরো মা,
না, কার্টুন।
কার্টুন বাবা এসে কানেকশন করে তারপর দেবে। আর আমার ভাত আর এই যে মাছের ঝোল, মেয়েরও মাছ আছে। মাসির কাজ হয়ে গেছে কমপ্লিট, খেতে বসবো। এই গরমে অনেক দিন ধরেই স্যার একটু কোল্ড কফি কোল্ড কফি করছে। তো কোল্ড কফি বানানোর জন্য মেন যেটা প্রয়োজন পড়ে আমার অন্তত, সেটা হচ্ছে এইটা। এটা অনেকটা বড় জার, এইটা নামিয়েছি, আর একটা জারও আছে, সেইটা নষ্ট হয়ে গেছে, ইউজ না করে করে এই মাঝের ব্লেডটা নষ্ট হয়ে গেছে। তো এইটা সবচেয়ে বড়টা, এটা এখনো ভালো আছে। এটার মধ্যে ওই দুধ বরফ দিয়ে একটু খুব ভালো করে পেস্ট করলে না, ওই একটু কি বলে ওইগুলো ওঠে, কি বলে রে বল না, ওই যে ওপরে যে উত্থাপাম হাট, মানে এর মধ্যে বরফটা আর ঠান্ডা দুধটা কফিটা একদম পেস্ট করলে ওই যে কি বলে যে ওই বুদবুদ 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 করলে ভালো ওঠে। অ্যাকচুয়ালি বরফ আর ঠান্ডা দুধ কোল্ড কফি তো সব কিছু দিয়ে মিক্সিতে খুব ভালো পেস্ট করে নিলে অনেকক্ষণ ধরে ওপরে সে ফেনা ফেনা যে জাতীয় জিনিসটা হয় না, ভুলে গেছি, তো সেইটা খুব ভালো ওঠে। তো ওর জন্য ওটা ধুয়ে রেখে দিয়েছি, স্যার আসলে কালকে ওনাকে একবার কোল্ড কফি করে খাওয়াতে হবে, অনেকবার বলেছে। বাকি এখন 6:15 বাজে, ঘুম থেকে উঠে তো গেছে ম্যাডাম, টিফিন বানাবো ঠিক আছে, বাট তার আগে জামা কাপড়গুলো মেলে দেবো। আমি একদমই ভুলে গেছি, ওয়াশিং মেশিনে কাচতে দিয়েছিলাম, দুপুরে যদি মেলে দিতাম না সব শুকিয়ে যেত, এখন মেলবো যতটুকু হাওয়া ঢুকতো সেটাও ব্লক হয়ে যাবে। দুপুরে সোফার এই কভারটা দিয়েছিলাম, এইগুলো শুকিয়েছে, আর এখন এই যে আলো না জ্বালালে দেখা যাচ্ছে না, এটা নিয়ে দুটো, ওইদিকে এটা তিনটে, ওরও ওইদিকে একটা আছে, চারটার বাইরে আছে ওই যে কে বলে রোদ। দেখো সন্ধে 6:45 7টার সময় মেললাম, সব শুকিয়ে গেছে। দেখো সব কটা চাদর, এখানে দুটো আছে, ওই ঘরে একটা গায়ে দেওয়ার জন্য রেখেছি, আর একটা বাইরে এখনো শোকাচ্ছে, ঢুকিয়ে দিলেই হয়ে যাবে। সত্যি তাই এই 2-2.5 ঘন্টার ডিস্টেন্সে সমস্ত চাদর, তাও মোটা মোটা ভারী ভারী চাদর শুকিয়ে গেছে। মানে বুঝতে পারছো হিটটা কেমন হাওয়া দিচ্ছে, বাট এতটা গরম হাওয়া, ফ্লোরে বসলে ফ্লোরগুলো দিয়ে তো আগুন উঠছে, আমার বারান্দার ফ্লোরে তো পা দেওয়াই যাচ্ছে না, কারণ এতটাই হিট। আর আমি সেভাবে না শুকাইনি ওয়াশিং মেশিনে, স্পিন বেশি দিইনি, কারণ এই ওয়েদারে বেকার বেকার বিল কেন তুলবো, ওর জন্য জাস্ট 3 মিনিটস দিয়েছি। বাকি যাই হোক, ও আস্তে আস্তে 12টা বাজবে, 10:55-তে ল্যান্ড করবে বললো, তো 12টা বাজবে। ও আসলে ওর সাথে ইচ্ছা আছে একসাথে খাবার, রুটি খাবে বলেছে দুটো, বাকি মেয়েকে এখন খাইয়ে দেবো, আর আমারও হালকা খিদে পেয়ে গেছে, তাই আমিও একটু খেয়ে নেবো। জাস্ট এখানে গুড় আর রুটি।
আর ম্যাডামের দুধ রুটি। আজকে আসবে
বাবা।
বাবা। একটু আদা রসুনটা ছাড়িয়ে রেখে দিলাম কালকের জন্য। অ্যাকচুয়ালি কাল 1 মে ছুটি আছে, তো এতদিন পর বাড়ি আসছে, তো ইচ্ছা আছে কালকে সকাল থেকে একটু ভালো মন্দ কিছু করার। তো ভালো মন্দ মানে তো বোঝোই, পেঁয়াজ রসুনটা প্রয়োজন পড়ে, আর পেঁয়াজ রসুনটা ছাড়াতে গিয়েই মানে পেঁয়াজ তো যা তা, রসুন ছাড়াতে গিয়েই মোটামুটি সারা দিনটা শেষ, তো ওর জন্যই ছাড়িয়ে রেখে দিলাম। বাকি মেয়েকে খাইয়ে নিজে একটু খেয়ে আজকের ব্লগটা আজকে মানে এখন এডিটিং করে রেখে দেবো, যাতে কালকে চাপটা কম থাকে।
ওরা নিচে ওই ঘরে ডাল।
কে এসছে? বাবা, এতদিন পরে? শিওর?
এটা কি?
এ বাবা, এ তো লজ্জা পাচ্ছে।
এটা কি? লজ্জা না, লজ্জা না, আনন্দে।
আরে এটা ঠিক বলো। আরে
টাকলা উড়ি।
এই গরমে দাঁড়িয়ে থাকা ইম্পসিবল বাবা রে। আরে বাবা, 20 বছর পর বাবাকে দেখতে পেয়েছে। ও বাবা রে, কি, ওরে বাবা কি বেরোচ্ছে। ওরে বাবা, ফ্লাইট থেকে দিয়েছো নাকি? হ্যাঁ, এগুলো ফ্রি বাবা।
এই এখানে রাখি, এখানে রাখি।
বলছি আমার কি কিছু আছে?
না,
এইটা বেকার দেখালে, এটা দেখানোর কোনো মানে হয় না। বাকি ছোট ছোট ইয়েগুলো কিন্তু দারুণ, জুসগুলো। আমার কিছু নেই, এত বাজেভাবে বলতে লজ্জা লাগে না?
এই যে তোমার এখানে এর মধ্যে, এই যে তোমার, এই যে এর মধ্যে জিনিস আছে।
আচ্ছা এটা খুলে দেখা যাক, দাঁড়া তোর বাবাই খুলুক, দাঁড়া। এই জুসগুলো খুব সুন্দর খেতে, ওর বাবা আবার নিয়ে এসছে। এগুলো এগুলো যদি বা কিনে আনে না ফ্রিতেই, তাই তো নাকি গো?
আবার নিয়েছে। এটা বারবার শেষ হয়ে গেল, এটা আবার।
এর মধ্যে
কি আছে আর বোধহয় ইয়ে কাজু বাদাম।
কি আছে? কি? ও বাবা,
এটা দারুণ খেতে।
দারুণ খেতে। मैंने তো সোচা কুছ और ही है। একটা জুস। তুই এগুলো ছাড়, তুই ব্যাগটা নিয়ে খেল, এগুলো ছাড়। ব্যাগটা বাট কিউট দেখতে, যাই বলো না কেন, সো সুইট। এখানে একটা ডবল চকো চিপস কুকিজ আছে, বাবা অনেক বড়, মানে সব পরিবারে খাবে।
হ্যাঁ, এটা ক্যাশিউ।
এটা ক্যাশিউ,
এটা কি? এটা
দেখতে দে। আর এটা একটা জুস আছে, ভিটামিন ডি। যা ফ্রেশ হয়। কেমন আছো?
ভালো আছে বাবা, এখানে দারুণ গরম তো।
বিগত, হ্যাঁ কেমন লাগছে কলকাতায় পা দিয়ে?
হ্যাঁ, কলকাতায় পা দিয়ে মনে মরুভূমিতে এলাম।
মরুভূমিতে এলে?
হ্যাঁ,
তা ঠিক বলেছো। নাও ফ্রেশ হয়ে নাও, তোমার জন্য আবার আন্ডা কারি আছে।
বাহ, এবার ফ্যানটা চালা।
হ্যাঁ, এখানে আন্ডা কালিয়া গরম হয়ে গেছে, আর তার সাথে রুটি, এই যে রেডি। ও তো চলে এসেছে নিশ্চিন্ত, রাতে ডিনারও রেডি, এবার খেয়ে দিয়ে নেবো। আচ্ছা জল খাও। আজকের এই ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.